ইসরায়েলকে বয়কট করার আহ্বান করেছে আরব লীগ। ইসরায়েলের দখলদারিত্ব মোকাবেলায় কার্যকর হাতিয়ার হিসেবে দেশটির প্রতি বয়কট জোরদার করার আহ্বান জানিয়েছে আরব লীগ। আরব লীগের সহকারী মহাসচিব সায়েদ আবু আলী কায়রোতে আরব লীগের প্রতিনিধিদের সাথে এক বৈঠকে এমন মন্তব্য করেন। ইসরায়েলি কর্তৃপক্ষ ফিলিস্তিনের জনগণ, তাদের পবিত্র ভূমি এবং তাদের সম্পত্তির বিরুদ্ধে অব্যাহতভাবে আগ্রাসন চালিয়ে যাওয়ার প্রেক্ষিতে আরব লীগের সদর দপ্তরে বৈঠকটি অনুষ্ঠিত হয়। সায়েদ আবু আলী বলেন, চলমান এই অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক সংস্থাগুলোর হস্তক্ষেপ প্রয়োজন। এক্ষেত্রে তাদের যথাযথ দায়িত্ব পালন এবং ফিলিস্তিনিদের প্রতি দ্বিমুখী নীতি বন্ধ করাও প্রয়োজন। আরব লীগের সহকারী মহাসচিব বলেন, ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে আগ্রাসন বন্ধ করা এবং ইসরায়েলি দখলদারিত্বের অবসানের আহ্বান জানিয়ে এই পর্যন্ত শত শত রেজুলেশন গ্রহণ করা হয়েছে, কিন্তু সেগুলো আলোমুখ দেখেনি, সেগুলো কোনো বাস্তবায়ন হয়নি। তাই ইসরায়েলকে বাধ্য করার জন্য তিনি প্রাথমিকভাবে তাদের উপর অর্থনৈতিক চাপ প্রয়োগের আহ্বান জানান। বৈঠকে বর্ণবৈষম্যের কারণে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে যেমন বয়কট আরোপ করা হয়েছিল, ইসরায়েলের উপরেও একই ধরনের বয়কট আরোপের জন্য বিভিন্ন রাষ্ট্র, পার্লামেন্ট এবং সুশীল সমাজের প্রতি আহ্বান জানান ফিলিস্তিনি প্রতিনিধি দলের প্রধান মুন্নাদ আল আকলোক। আবু আলী এ সময় ইসরায়েলি গণমাধ্যমগুলোকে আলাদা মার্কিং করার জন্য নরওয়েজিয়ান সরকারের সিদ্ধান্তের প্রশংসা করেন। আরব লীগের জন্মই হয়েছিল ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে আরবদের একত্রিত করতে, কিন্তু এই কাজে বারবার ব্যর্থ হয়েছে আরব লীগ। তবে সম্প্রতি ইউক্রেন ইস্যুতে রাশিয়ার বিরুদ্ধে ইউরোপের ঐক্য দেখে অনুপ্রাণিত হয়েছে আরব লীগ। তারাও এখন ইসরায়েলের বিরুদ্ধে একইভাবে পদক্ষেপ নিতে চায়। যদিও ইসরায়েলের থেকে আরব দেশগুলো অনেক অনেক বেশি শক্তিশালী। এর আগে গত মে মাসে আরব লীগ বলেছিল, ইসরায়েলের আগ্রাসী আচরণ ধর্মযুদ্ধের সূচনা করতে পারে। ফিলিস্তিনি জনগণকে তাদের মাতৃভূমি থেকে বিতাড়িত করে অবৈধ রাষ্ট্র ইসরায়েল প্রতিষ্ঠা বার্ষিকী বা নাকবা দিবস উপলক্ষে এক বিবৃতিতে আরব লীগ এ হুঁশিয়ারি দিয়েছে। ইসরায়েলি সেনাদের পৃষ্ঠপোষকতায় ইহুদি অভিবাসীরা প্রায় প্রতিদিনই আল-আকসা মসজিদের অবমাননা করছে। এমনকি তারা প্রায়ই ওই মসজিদ কমপ্লেক্সে ইবাদতরত মুসলমান এবং প্রার্থনারত খ্রিস্টানদের উপরেও হামলা চালাচ্ছে। পবিত্র রমজান মাসেও এরকম ঘটনা ঘটেছে।
আরব লীগের বিবৃতিতে বলা হয়েছে, এসব হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘনের পাশাপাশি শান্তি প্রতিষ্ঠার আন্তর্জাতিক প্রচেষ্টাকেও ক্ষতিগ্রস্ত করছে। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের এসব হামলা মধ্যপ্রাচ্যের নিরাপত্তাহীনতা এবং অস্থিতিশীলতার আগুনে ঘি ঢেলে দিচ্ছে, যা এই অঞ্চলের সহিংসতা এবং ধর্মযুদ্ধের সূচনা করতে পারে। আরব লীগের বিবৃতিতে আরও বলা হয়েছে, নাকবা 7 দশকেরও বেশি সময় পর আজও ফিলিস্তিনি জনগণকে চরম প্রতিকূলতার মুখোমুখি থাকতে হচ্ছে। তারা আজও নিজেদের অস্তিত্বের সংকটে ভুগছে, যা চরম নিন্দনীয়। 1948 সালের 15ই মে ফিলিস্তিন ভূখণ্ড থেকে 7.5 লাখের বেশি ফিলিস্তিনকে বিতাড়িত করে ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছিল। এ সময় ফিলিস্তিনের মোট জনসংখ্যা ছিল 19 লাখ। অবৈধ রাষ্ট্র ইহুদিবাদী ইসরায়েল প্রতিষ্ঠা বার্ষিকীর এই দিনটি প্রতি বছর নাকবা বা বিপর্যয় দিবস হিসেবে পালন করে ফিলিস্তিনিরা। প্রিয় দর্শক, আরব লীগের নতুন এই অবস্থান ফিলিস্তিনের জন্য কতটা জরুরি বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।